ভূ রাজনীতি, যুদ্ধ, অর্থনীতি, প্রশাসন, উন্নয়ন এই সমস্ত বাস্তব বিষয় বাদ দিয়ে আজকে আমরা রামায়ণ মহাকাব্যের নায়ক রামের জন্মভূমি এবং অযোধ্যায় যে রাম মন্দির হচ্ছে এটাকে কেন্দ্র করে কিছু অলৌকিক ঘটনা এবং যেই ঘটনা যুক্তিবাদীরা মেনে নেবেন না সেই সমস্ত ঘটনা নিয়ে আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাইশে জানুয়ারি অযোধ্যায় রামের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন। বিজ্ঞান মনস্ক মানুষ মাথা চাপড়াতে পারেন, কিন্তু এটা ছাড়াও আরো বেশ কিছু অলৌকিক ঘটনা আছে এই রাম জন্মভূমি এবং রাম মন্দিরকে কেন্দ্র করে, সেটা আজকে আমরা আলোচনা করব। ঐতিহাসিকরা বলছেন যে রামায়ণের যে সময় সেটা হচ্ছে ত্রেতা যুগ। এটা বাস্তবিকই যদি হিসাব করা যায় তাহলে দেখা যাবে যে তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দের কাছাকাছি একটা সময়। রামায়ণে বলা আছে অযোধ্যাতে রাম জন্মেছিল, কিন্তু সেই অযোধ্যাটা কোথায় সেটা বলা নেই। উত্তরপ্রদেশের অযোধ্যা ছাড়াও ভারতেই বেশ কিছু জায়গা আছে, হরিয়ানাতে এরকম একটি জায়গা আছে, বা কম্বোডিয়ায় আছে, নেপালে আছে, এরকম বহু স্থান আছে যেখানে দাবি করা হয় এখানেই রাম জন্মেছিল এবং এটাই হচ্ছে অযোধ্যা। কিন্তু যাই হোক, এই যে অযোধ্যা, অর্থাৎ উত্তরপ্রদেশের যে অযোধ্যা, সেখানে মনুষ্য বসতি শুরু হয়েছে তিন হাজার খ্রিস্টপূর্বাব্দে নয়, অষ্টম খ্রিস্টপূর্বাব্দে। এবং যারা প্রত্নতাত্ত্বিক তারা বলছেন অষ্টম খ্রিস্টপূর্বাব্দে যবে থেকে এখানে মানুষ বসবাস করতে শুরু করেছেন, তার যে স্থাপনা সেটা রামায়ণে বর্ণিত যে স্থাপনা তার থেকে অনেক পিছিয়ে থাকা। এবং এই অঞ্চলটার নাম অযোধ্যা ছিল না, এর নাম ছিল সাকেত। সাকেত ছিল বৌদ্ধ এবং জৈনদের পবিত্র ভূমি। এখানে শৈবরাও ছিলেন যারা শিবের উপাসনা করতেন। বৌদ্ধরা মনে করতেন যে গৌতম বুদ্ধ এখানে দীর্ঘদিন ছিলেন, তাই এই অঞ্চলটাকে তারা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতেন। অন্যদিকে জৈনরা মনে করতেন যে তাদের প্রথম এবং চতুর্থ তীর্থঙ্কর এই সাকেতেই জন্মেছে। স্কন্দগুপ্ত একজন সম্রাট, তিনি নিজের নাম দিয়ে নেন নিয়ে নেন বিক্রমাদিত্য, এবং তিনি এই সাকেতের নাম পরিবর্তন করে করেন অযোধ্যা। কারণ সম্ভবত সেই সময় চন্দ্রবংশ বা সূর্যবংশের লোক হিসেবে রাজারা নিজেদেরকে দাবি করত। এই যে বিক্রমাদিত্য অর্থাৎ স্কন্দগুপ্ত, তিনি নিজেকে সূর্যবংশের অনুসারী হিসেবে দেখাতে চেয়েছিলেন, অর্থাৎ সূর্যবংশের বংশধর। সেই জন্য তিনি এখানেই রাম জন্মেছিলেন অযোধ্যা, এইভাবে অর্থাৎ রামায়ণের অযোধ্যা হিসেবে ওটাকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কারণ তিনি নিজেকে সূর্যবংশের বংশধর হিসেবে দেখাতে চেয়েছিলেন। এবং কিভাবে এই সাকেত অঞ্চলটা হয়ে গেল রামায়ণের অযোধ্যা, সেটারও একটা অদ্ভুত গল্প আছে। সেটা হচ্ছে একজন সাধু বিক্রমাদিত্যকে বলেছিলেন যে তুমি গরু এবং বাছুর ছেড়ে দেবে, এবং বাছুরটা যে অঞ্চলে গিয়ে দাঁড়াবে এবং যেখান থেকে হচ্ছে সেটার পরে যদি গরু থেকে দুধ বেরোয় তাহলে সেই জায়গাটাই হচ্ছে জন্মভূমি। এইভাবে নাকি আমাদের বিক্রমাদিত্য তিনি রাম জন্মভূমি খুঁজে পেয়েছিলেন। এটা জনশ্রুতি, জনশ্রুতির সাথে ঐতিহাসিক প্রমাণের প্রয়োজন হয়, যেটা প্রমাণ নেই। রাম কোনো ঐতিহাসিক চরিত্র এরকমও কোনো প্রমাণ নেই। যেমন গৌতম বুদ্ধ আহ যখন মারা যান, ঠিক তার দুশো বছরের মধ্যেই সম্রাট অশোক লুম্বিনী গ্রামে, নেপালের লুম্বিনী গ্রামে একটি ফলক প্রতিষ্ঠা করেছিলেন, যেখানে লেখা ছিল যে বুদ্ধ এই লুম্বিনী গ্রামে জন্মেছিলেন। যদি নির্দিষ্টভাবে বলা হয়নি এই জায়গাটাতেই জন্মেছিলেন, তবে ওই লুম্বিনী গ্রামটাকে বলা হয়েছিল। রামের ক্ষেত্রে এরকম কোনো প্রমাণ নেই, যেটা আছে সেটা হচ্ছে মানুষের বিশ্বাস, আস্থা, ভরসা। কিন্তু আমি আবার বলছি, শুধুমাত্র অযোধ্যার যে অর্থাৎ উত্তরপ্রদেশের যে অযোধ্যা, এটাই যে রামায়ণের অযোধ্যা, শুধুমাত্র এইটা আস্থা আছে এরকম নয়। ভারতে এবং পৃথিবীতে এরকম বহু জায়গা আছে যেখানকার মানুষের আস্থা যে রাম এখানেই জন্মেছিলেন। সাকেত কিভাবে অযোধ্যা হলো এটা তো জানা গেল, কিন্তু ওই বাবরি মসজিদেই রাম জন্মেছিলেন ওই অঞ্চলেই, এবং বাবরি মসজিদ গড়ে উঠেছিল রাম জন্মভূমিতে তৈরি হওয়া মন্দিরকে ভেঙে। এই তথ্যটা এলো কোথা থেকে? এই তথ্যটা গুরুত্বপূর্ণ, কারণ এই গল্পের উপরেই দাঁড়িয়ে কিন্তু বাবরি মসজিদ ভাঙা হয়েছে এবং দাঙ্গা হয়েছে, আজকে রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। ঐতিহাসিকরা বলছেন যে রামের যে পুজো, রামের যে প্রচার, এটা এটা তেরোশো শতাব্দীর আগে তৈরি হয়নি, মূলত রামানন্দ সম্প্রদায়ের হাত ধরে এই ব্যাপারটা হয়েছে। এই রামানন্দ সম্প্রদায়েরই একজন ছিলেন তুলসীদাস, যিনি রামচরিত মানস লিখেছিলেন। তিনি রামচরিত মানস লিখেছিলেন, সেটা হচ্ছে বাবরি মসজিদ তৈরির কিন্তু কিছু পরে। তার লেখাতে কোথাও কিন্তু এরকম কোনো লেখা নেই যে প্রভু রামের জন্মভূমিতে মন্দির ভেঙে বাবরি মসজিদ তৈরি হয়েছে, যেটা লেখা থাকা উচিত ছিল। এই তুলসীদাস কিন্তু চরমভাবে মুসলিম শাসনের বিরোধী ছিলেন, তবুও তিনি এরকম কিছু উল্লেখ করেননি। প্রথম উল্লেখ আসে সেটা হচ্ছে ব্রিটিশ অনুবাদক অ্যানেট বেভারেজের লেখায়। অ্যানেট বেভারেজ তিনি বাবরনামা অনুবাদ করেন এবং বাবরনামাতে তিনি বাবরি মসজিদের বাইরে যে ফার্সি ফলক আছে সেটার অনুবাদ করেন এবং সেখানে লেখা আছে যে বাবরের নির্দেশে মীর বাকি এই মসজিদ প্রতিষ্ঠা করেন, কিন্তু এখানেও কোথাও লেখা নেই যে মন্দির ভেঙে মসজিদটা তৈরি হয়েছে। এই অনুবাদক যেটা করেন, ব্রিটিশ অনুবাদক, সেটা হচ্ছে ফুটনোটে লিখে দেন বাবর যেহেতু মুসলিম ছিলেন এবং মুসলিমরা যেহেতু মূর্তি পূজায় বিশ্বাস করে না, অন্যের ধর্মীয় যে বিশ্বাস সহ্য করে না, তাই সম্ভবত মন্দির ভেঙেই এই মসজিদটাকে তৈরি করা হয়েছে। কিন্তু ওটাই যে রাম জন্মভূমি সেটা তখনও তিনিও লেখেননি। তিনি লিখেছেন মন্দির ভেঙে হয়তো মসজিদ তৈরি করা হয়েছে। এরপরে কি ঘটলো? এরপরে এই বিষয়ে এর আগে কিছু জনশ্রুতির উপর ভিত্তি করে কিছু আঞ্চলিক দাঙ্গা হয়েছে। মুসলিম প্রশাসকরা মুসলমানদেরকেই মারধর করেছে এবং আটকেছে, অর্থাৎ হিন্দুদের পক্ষে পক্ষ নিয়েছিল।
আঠারোশো পঞ্চান্ন বা ছাপান্নতে যে দাঙ্গা হয় সেখানে। এরপরে এইটা নিয়ে খুব বেশি চর্চা হয়নি। চর্চা কবে হলো? মহাত্মা গান্ধী মারা গেলেন নাথুরাম গডসের হাতে এবং তারপরে আর এস এস হয়ে গেল নিষিদ্ধ উনিশশো আটচল্লিশ সালে। আর এস এস কোণঠাসা। এবং এই সময় উনিশশো উনপঞ্চাশ সালে অভিরাম দাস নামে একজন পুরোহিত, তিনি লুকিয়ে গোপনে উনিশশো উনপঞ্চাশ সালে, মাথায় রাখবেন, অযোধ্যায় বাবরি মসজিদের ভেতরে শিশু রামের একটি মূর্তি ঢুকিয়ে দিয়ে চলে আসেন। এ নিয়ে বিস্তর হাঙ্গামা হয়। আবার কিছুটা রামের নামে যারা কোণঠাসা হয়েছিল তারা কিছুটা শক্তি পায়, কিন্তু এই এটা তালা মেরে দেওয়া হয়েছিল মসজিদের দরজায়। তার ছত্রিশ বছর পরে ফৈজাবাদের ডিস্ট্রিক্ট জাজ কে এম পান্ডে তিনি নির্দেশ দেন যে ওই তালাকে ভেঙে দেওয়ার, এবং আবার গন্ডগোল শুরু হলো, আবার এই বিতর্ক শুরু হলো এবং ওখানে মন্দির না মসজিদ এই নিয়ে হাঙ্গামা শুরু হলো। এই যে বিচারক কে এম পান্ডে, তিনি এই যে ডিসিশনটা দিয়েছিলেন, এই রায়টা দিয়েছিলেন, তিনি তার আত্মজীবনীতে লিখেছিলেন তিনি এই রায়টা দিয়েছিলেন একটি দৈবিক সিগন্যাল পেয়ে। সেটা কি? তিনি দেখেন যে কোর্টের ছাদে একটি বাঁদর বসে আছে এবং সেই বাঁদরটি কিছু খাচ্ছে না। তো সেই বাঁদরকে দেখে তিনি একটি দৈবিক সিগন্যাল পান যে হয়তো হনুমানজি এসছেন। সুতরাং তিনি ওই মন্দিরের মসজিদের তালা ভাঙার অনুমতি দেন এবং সেখানে হিন্দুদেরকে পুজো করার অনুমতি দিয়ে দিলেন, যার ফলে এই হাঙ্গামাটা শুরু হলো। অর্থাৎ একটি বাঁদর দেখে বিচারক এই সিদ্ধান্ত নিয়ে নিলেন। এরপরে আঠারোশো উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে দেবকীনন্দন আগরওয়াল নামে একজন প্রাক্তন এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি, যিনি বিশ্ব হিন্দু পরিষদের ভাইস চেয়ারম্যানও ছিলেন, তিনি বললেন যে তিনি স্বপ্ন দেখেছেন যে শিশুরাম তার স্বপ্নে এসেছে এবং অযোধ্যার ওই বাবরি মসজিদের ভেতরে হামাগুড়ি দিয়ে কান্নাকাটি করছেন। এবার তিনি এই স্বপ্ন দেখে কোর্টে চলে গেলেন, গিয়ে কেস করলেন। কার হয়ে? শিশু রামের হয়ে। বললেন রাম তো শিশু, তাই রামের হয়ে তিনি এই কেসটা লড়লেন। তিনি হলেন রাম সখা। তো রাম যেহেতু শিশু, তাই রাম সখা হয়ে অর্থাৎ রামের বন্ধু সেজে তিনি কোর্টে কেস লড়লেন। তিনি কেসের আইনের প্যাচ পয়জার জানতেন, ফলে এই স্বপ্নে দেখা কেস, স্বপ্নে দেখা স্বপ্ন দেখার ওপরে একটি কেস হয়ে গেল এলাহাবাদ হাইকোর্টে এবং এই কেস এগোতে থাকলো। সেই কোর্ট পরে গিয়ে সুপ্রিম কোর্টে এলো এবং এই যে যে আইনের যে মামলার ফলে রাম মন্দির হলো, সেই মামলায় কিন্তু তিনটে পার্টি আছে। কে কে? একটা হচ্ছে নির্মোহী আখড়া, একটা হচ্ছে সুন্নি ওয়াকফ বোর্ড, আর একটাকে তিন নম্বরটা হচ্ছে শিশু রাম নিজে, রামলালা। দেবকীনন্দন আগরওয়াল তিনি রামলালার হয়ে কেস লড়েছিলেন। দেবকীনন্দন আগরওয়াল মারা যাওয়ার পরে রামলালা বিরাজমান ট্রাস্টি বোর্ড গঠন হয়, অর্থাৎ রামের আরো বন্ধুরা চলে আসেন, তারা ট্রাস্ট গঠন করে, তারা এই শিশু রামের হয়ে কেসটা লড়েন, যেগুলো কোনো সুস্থ মানুষ যুক্তিবোধে এর ব্যাখ্যা পাবেন না যে কিভাবে হনুমানের সিগনালে বিচারক রায় দিয়ে দিলেন তালা ভাঙার, একটা স্টেলমেটকে ভেঙে দেওয়া হলো এবং ঝামেলা ডেকে আনা হলো। এবং উনিশশো উননব্বই সালে স্বপ্ন দেখে স্বপ্নের উপর ভিত্তি করে হাইকোর্টে একটা কেস নিয়ে নেওয়া হলো এবং এই কেস এগোলো। কিন্তু এই তিরিশ বছরে কোনো বিচারক একবারও বললেন না শিশুরাম তো এখন তিরিশ বছর বয়স্ক হয়ে গেছে, উনিশশো উননব্বই সালে তিনি যদি শিশু থাকেন, দু হাজার উনিশে বা কুড়িতে তিনি নিশ্চয়ই পূর্ণবয়স্ক হয়ে গেছেন, তো রামকে একবার নিয়ে আসা হোক। কোনো বিচারক বলেননি, রাম এখনো শিশুই রয়ে গেছে এবং সেই শিশুরামের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, প্রাণ সঞ্চার করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক এর আগেই দুজন মুসলিমের নামে এই হুমকি দেওয়া হয় যে রাম মন্দিরে বিস্ফোরণ করা হবে এবং যোগী আদিত্যনাথ, তিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়। পরবর্তীকালে পুলিশ ইনভেস্টিগেশন যেটা দেখা গেছে, দুজন হিন্দু দুজন হিন্দু যুবক মুসলিমদের নাম ভাঙিয়ে যোগী আদিত্যনাথকে হুমকি এবং রাম মন্দিরকে বোমা দিয়ে উড়িয়ে দেওয়ার হুমকিটা দিয়েছিলেন। রাম মন্দির হচ্ছে, প্রধানমন্ত্রী মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন কিনা সেটা নিয়ে একদিকে যেমন ব্রাহ্মণরা এবং শঙ্করাচার্য তারা আপত্তি করছেন, অন্যভাবে বিজ্ঞানের ছাত্ররা, যুক্তিবাদী যারা মানুষ, যারা র্যাশনাল বলেন নিজেকে, তারাও বিচার বিশ্লেষণ করতে পারেন। কিন্তু যেটা নিশ্চিত সেটা হচ্ছে রাম বারবার আর এস এস কে, বিজেপিকে বাঁচিয়েছে। উনিশশো আটচল্লিশ সালে গান্ধী হত্যার পরে তারা যে কোণঠাসা হয়েছিল, আবার তারা সেটাকে কিছুটা গেন করেছিল এবং মাত্র দুটো সিট পাওয়া চুরাশি সালে যে দল বিজেপি, এই রাম মন্দিরকে কেন্দ্র করে তারা কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে পার্লামেন্টে প্রধান বিরোধী দল, প্রধান মানে সবচেয়ে বড় দল হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিল এবং তারপরের গল্প আপনারা জানেন। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের ভিডিও আপনার কাছে।